প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে ছাতা পাইকারি অথবা খুচরা ক্রয় করে থাকেন, বিগত বছরও কিনেছেন, আপনারা জানেন যে আমরা বছরের একটা নির্দিষ্ট সময়ের পরে ছাতা কিন্তু আর আমাদের কাছে থাকতো না। তো সেই সময়টা এখন নাই। আমরা এই ছাতার আমাদের এই শোরুম, এই ডিসপ্লে সেন্টার আমরা ওপেন করার পর থেকে সিদ্ধান্ত নিয়েছি সারা বছর আমাদের কাছ থেকে ছাতা পাওয়া যাবে। সেই বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিও ব্লগটি ছাতার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে সকল প্রকার ছাতার কিন্তু একদম পূর্ণাঙ্গ মজুদ আছে। অর্থাৎ আমরা বছরের শুরু থেকে যে ছাতাগুলো সংগ্রহ করেছিলাম তার পাশাপাশি নতুন নতুন অনেক আইটেমের ছাতা কিন্তু আমাদের কাছে এখানে আছে। আপনার উপরে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে ব্যাগ ছাতা দেখতে পাচ্ছেন, এখানে আপনি হচ্ছে রহমানের ভিআইপি দেখতে পাচ্ছেন, এখানে রহমানের বক্স ভিআইপি দেখতে পাচ্ছেন, টেন স্টিক বিএমডাব্লিউ দেখতে পাচ্ছেন, টুয়েলভ স্টিক বিএমডাব্লিউ দেখতে পাচ্ছেন, এখানে ওয়ান সুইচ আপনি ছাতা দেখতে পাচ্ছেন ফারুকেরটা, এখানে দেখতে পাচ্ছেন আপনি শঙ্করের আপনি ওয়ান সুইচ দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, এখানে প্রিন্ট দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ফোল্ডের টোটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখানে টু ফোল্ডের দেখতে পাচ্ছেন রহমানের ছাতা, শঙ্করের ছাতা, ফারুকের ছাতা, স্টারের ছাতা, আপনার ফুজির ছাতা, মুনের ছাতাগুলো আপনি দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের যে ছাতাগুলো দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চি অটো কালার দেখতে পাচ্ছেন, প্রিন্ট দেখতে পাচ্ছেন, এখানে বাইশ ইঞ্চি আপনার অটো ভেলভেট দেখতে পাচ্ছেন, বাইশ ইঞ্চি অটো পিভিসি দেখতে পাচ্ছেন, এখানে বিশ ইঞ্চি ছাতাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাদের বাঁশি ছাতাগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এখানে বাচ্চাদের যে আপনার ছাতাগুলো দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের এটাকে বলা হয় হচ্ছে বাচ্চাদের ছাতা। এবং পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে শঙ্করের যে বাঁশি ছাতাগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে ষোলো শিকের ছাতাগুলো আছে, এখানে মুনের ছাব্বিশ ইঞ্চি আছে, জেড গোল্ডের ছাব্বিশ ইঞ্চি আছে, শরীফের ছাব্বিশ ইঞ্চি আছে, শঙ্করের ছাব্বিশ ইঞ্চি আছে, এখানে আপনি সাতাশ ইঞ্চি দেখতে পাচ্ছেন রহমানের ছাতা আছে, এখানে বিএমডাব্লিউ আছে, আনোয়ারের তিরিশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চি বাংলা ছাতা আছে। এই সমস্ত ছাতাগুলো কিন্তু আমাদের কাছে টোটাল ছাতাগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন আপনারা। সঙ্গে পাশাপাশি এই যে আমাদের কাছে ভিআইপি কোয়ালিটির যে ছাতাগুলো আছে এগুলো যেমন মজুত আছে দেখতে পাচ্ছেন, পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনি টু ফোল্ডের ছাতাগুলো অ্যাভেলেবেল মজুত আছে, এখানে থ্রি ফোল্ডের ছাতাগুলো অ্যাভেলেবেল মজুত আছে, এখানে আপনি থ্রি ফোল্ডের দশ স্টিকের যে ছাতাগুলো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, এখানে এইট স্টিকের ছাতাগুলো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, এখানে আপনি টেন স্টিকের যে ছাতাগুলো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমাদের গোডাউনেও আপনি দেখতে পাচ্ছেন যে গোডাউনে পর্যাপ্ত পরিমাণ ছাতা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে মজুদ আছে। গোডাউনে কার্টুনে দেখতে পাচ্ছেন আপনার পর্যাপ্ত পরিমাণে ছাতা মজুদ আছে। আর এক অপর গোডাউনে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ ছাতা কিন্তু আমাদের কাছে মজুদ আছে। এবং এই ছাতাগুলোর প্রাইস কি আছে আপনারা আমাদের কাছ থেকে আমাদের প্রাক্তন পুরাতন যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কিন্তু আপনি দেখে কিন্তু আপনি ছাতার কোড নাম্বারগুলো জাস্ট নোট করে যে ছাতাগুলোর প্রাইস কি আছে আপনারা জেনে পাইকারি অথবা খুচরায় আপনারা আমাদের শোরুমে ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের এই ছাতাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর শোরুমে আপনি আসলেই আপনি এরকমের আরও দেখতে পারবেন এরকমের যে ছাতাগুলো আছে, আপনি এরকমের ডিসপ্লে সেন্টার থেকে আপনি ছাতাগুলো দেখতে পারবেন এরকম ডিসপ্লে করা আছে, টোটাল ছাতা আপনি দেখে সংগ্রহ করতে পারবেন। ভিতরে দেখতে পাচ্ছেন যে আপনার গার্ডেন যে ছাতাগুলো আছে, অর্থাৎ আপনার আটচল্লিশ ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি, ষাট ইঞ্চি যে ছাতাগুলো আছে, ওই ছাতাগুলো কিন্তু আপনার ভিতরে অ্যাভেলেবেল আছে। এটা ছাড়া আপনি র্যাকের উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আপনি বাঁশি ছাতার পর্যাপ্ত মজুদ আছে, এখানে বাইশ ছাতারও পর্যাপ্ত মজুদ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। সকল প্রকার ছাতার পর্যাপ্ত মজুদ কিন্তু আমাদের কাছে আছে। তাই ছাতা আপনারা যারা ব্যবসা করেন, আপনারা যারা মনে করছেন যে ছাতা কিন্তু সবসময় চলে, রোদ বৃষ্টি ঝড়ে বাদলে শীতে গ্রীষ্মে ছাতা সবসময় চলে, বৃষ্টিতে একটু বেশি চলে, আর যখন বৃষ্টি থাকে না তখন কিন্তু একটু কম চলে। তাই ছাতা আপনারা যারা সংগ্রহ করতে চান, এই যে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটাতে টু ফোল্ডের যে ছাতাগুলো আছে, টোটাল ছাতাগুলো কিন্তু এখানে আপনি ডিসপ্লে থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো আমাদের এই ডিসপ্লেটি আমরা বাংলাদেশের সর্ববৃহৎভাবে সর্ববৃহৎভাবে কিন্তু আমরা এই ছাতাটি ডিসপ্লে করেছি এবং আমাদের এই ডিসপ্লে সেন্টারে এসে আপনি একসঙ্গে প্রায় একশোটিরও উপরে ছাতা কিন্তু আপনি আমাদের ডিসপ্লেতে এসে দুইশো প্রকারের উপরে ছাতা কিন্তু আপনি পেয়ে যাবেন এক ছাদের নিচে। আপনার যে কোনো প্রকার ছাতা বাংলাদেশে সর্বনিম্ন প্রাইজে পাইকারি অথবা খুচরায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা ছাতার ব্যবসা করছেন অথবা ছাতার প্রয়োজন, পাইকারি অথবা খুচরা প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের এই ভিডিওটি দেখে আমাদের এই AB Multimedia অথবা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের যে ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ঢুকে আপনি কিন্তু আমাদের প্রাক্তন ছাতার ভিডিওগুলো দেখে কোড নাম্বারটা নোট করে আপনার প্রয়োজনীয় ছাতাটি আপনি অর্ডার করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় ছাতাটির প্রাইস কি আছে, দাম কি আছে, সেটা আমাদের কাছে জেনে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও ভ্লগটিতে। যারা ছাতার প্রয়োজনীয় ছাতাটি সংগ্রহ করতে চান, আশা করবো আপনারা এখনো আমাদের ছাতার শোরুম থেকে, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার প্রয়োজনীয় ছাতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আজকের ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।